আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। HSC 2025 সালের পরীক্ষায় যেসব ক্যালকুলেটর ব্যবহার করা যাবে তার সংশোধিত নোটিশ প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ এখানে সংশোধিত 2025 সালের HSC পরীক্ষায় এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে। এগুলো হচ্ছে 1 FX 82 MS, 2 FX 100 MS, 3 FX 570 MS, 4 FX 991 MS, 5 FX 991 X, 6 FX 991 S, 7 FX 991 S plus, 8 FX 991 CW। উল্লিখিত মডেলের ক্যালকুলেটর ছাড়াও শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এই মডেলের ক্যালকুলেটরগুলোই HSC 2025-এর পরীক্ষার্থীরা ব্যবহার করতে পারবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।